শুধু দর্শক, আজকে সাতাশে রমজান এবং আর কয়দিন পরেই ঈদ, এবং সাতাশে রমজানে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা অনেকটাই ফাঁকা। আমি এখন হাইকোর্ট ভবনের সামনে এবং শিক্ষা ভবনের সামনে, পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ সচিবালয়। আমি দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকা বেশ ফাঁকা, কারণ মানুষ সবাই ছুটিতে বাড়িতে গেছেন এবং রাজধানী ঢাকা ফাঁকা। আজকে সাতাশে রমজান, আর কয়দিন পরেই ঈদ, এবং এই ঈদকে সামনে রেখে রাজধানী ঢাকার মানুষেরা এখন গ্রামের বাড়িতে গেছেন। তারা এখন ঈদের জন্য সময় কাটাচ্ছেন বাড়িতে। তা ভাই, কি অবস্থা আপনার? ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনি এই যে হাইকোর্টের সামনে কি করেন এখন?
ভাই কাজ কাম তো এখন নাই, টুকটাক কিছু কাম করতাম, কাজ করতাম। এখন তো কাজের অবস্থা খুব খারাপ, দেশের অবস্থাও খারাপ, মুদ্রাস মুদ্রাস্ফীতি, কোথাও কোনো কাজ নেই। দেখি কিছু টাকা পয়সার ব্যবস্থা করে বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করছি।
এই জন্য হাইকোর্টের সামনে আছেন আর কি, অপেক্ষা করছেন।
এই কারণে মন মানে বিফল মনোরথে বসে আছি, খুব টেনশনে আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান,
বাড়ি কোথায়?
বাড়ি চাঁদপুর।
তা ঈদে বাড়ি যাননি?
না, এখনো তো যাইনি, যদি যেতাম তাহলে আপনার সাথে দেখা হতো নাকি। দেখি কিছু টাকা পয়সার ব্যবস্থা করে বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
আজকে কয় রোজা জানেন?
আজকে সাতাইশতম রোজা, সাতাইশটা রোজা।
সাতাশ রোজা। তা ঈদ তো আর কয়দিন পরেই, আর সময় নাই খুব একটা।
জি জি, না না, আজকে দেখি, আজকে না গেলেও আগামীকালকে ইনশাল্লাহ বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। হাতের অবস্থা তো ভালো না, দেশের যে অবস্থা, আগের পতিত সরকার ফ্যাসিস্ট হাসিনা তো দেশের যে পঙ্গু বানায় গেছে, মানুষের কাজ কামও নেই, সমস্ত পয়সাগুলো সে প্রায় যতটুকু শুনছি আঠাশ থেকে তিরিশ লক্ষ কোটি টাকা সে পাচার করছে। দেশকে একদম একটা মানে খোড়া রাষ্ট্রে পরিণত করে গেছে। এখন আল্লাহ যদি আমাদেরকে উদ্ধার করে, বাকি হলো আল্লাহর ইচ্ছা আর কি। এই অবস্থানে আছি ভাই, কর্মও নাই। গতবার রোজার ঈদে আমরা কাজ করতে করতে দেখা গেছে এবার কাজই নাই, মানুষের হাতে টাকা নাই, অলস সময় পাস করতেছে। যার হাতে আছে আছে, যার কাছে নাই নাই, ম্যাক্সিমাম লোকের কাছে টাকা নেই আর কি। এই অবস্থানে আছি ভাই, দোয়া করেন
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার ঈদ ভালো হোক এই দোয়া করি।
ভালো। জি।
শুধু দর্শক শুধু দর্শক শুনতে পারলেন, যারা রাজধানী ঢাকায় আর সাতাশে রমজান এখনও অপেক্ষা করছেন, তারা কিছু পয়সা কড়ি যদি জোগাড় করতে পারে তারা বাড়ি ফিরবে এবং ঈদ করবে। এই অপেক্ষায় তারা এখনও রাজধানী ঢাকায় অপেক্ষা করছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এটা প্রচার করে থাকি এবং আজও আমি করে যাচ্ছি, কারণ ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা দেখানোর চেষ্টা করি। আজকে সাতাশে রমজান, এই সাতাশে রমজান আমরা রাজধানী ঢাকার এই রাজপথ দেখিয়ে যাচ্ছি। অনেকটাই রাস্তা ফাঁকা, যেহেতু ঈদের ছুটিতে বেশিরভাগ মানুষই যার যার এলাকায় ফিরে গেছেন এবং তারা বাড়ি গেছেন, ঈদ করবেন, ঈদ শেষ করে আবার ছুটি শেষে তারা ঢাকায় ফিরে আসবেন। এই কারণে রাজধানী ঢাকা এখন ফাঁকা। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এখনও অনেক মানুষ রাজধানী ঢাকায় অপেক্ষা করছেন, তারা বিভিন্ন রকমভাবে মানুষের সাথে যোগাযোগ মেনটেন করছেন এবং অনেক সময় তারা আর্থিক সাহায্য পায়। যদি এই ধরনের সাহায্য তারা পায় তাহলে কিছু মানুষ তারা এখনও ঢাকায় অবস্থান করছেন, হয়তো তারা ঈদ করতে পারবেন, তখন তারা ঈদে ঘরে ফিরবেন। আসলে যারা দুস্থ মানুষ, যারা অসহায় মানুষ, তাদের তো আসলে পয়সা কড়ি নাই, সে কারণেই তারা এখনও ঢাকায় অপেক্ষা করছেন। যদি কোনো সাহায্য সহানুভূতি তারা পায় তাহলে তাদের ঈদ উদযাপন হবে, তখন তারা বাড়ি যাবে, গ্রামের বাড়িতে যাবে, ঈদ করবে। আমি এই ভাসমান অসহায় মানুষদের যাতে ঈদ হয় এবং তারা যাতে ঘরে ফিরতে পারে এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান আজকে সাতাশে রমজান হাইকোর্টের সামনে থেকে রাজধানী ঢাকা।